এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগাই হাজি সাহেব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগাই হাজি সাহেব। চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই বাইরে, চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই। হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায়, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি। ভাইরে উচিত কথা বলতে গেলে মৌলবীর চাকরি নাই ভাইরে, সত্য কথা বলতে গেলে ইমামের চাকরি নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার। ভাইরে টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায় ভাইরে, টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায়। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। বড় ছোট নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বীকে করছি অপমান। বড় ছোট নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বীকে করছি অপমান।
আট বছরের ছেলে যদি সামনে বেড়ি খায় ভাইরে, দশ বছরের ছেলে যদি ডাইরেক্ট বেড়ি খায়, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি কেন নাই। উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই জলসার স্বনামধন্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট আকাশের সাদৃশ্য আলেম ওলামাবৃন্দ এবং দূর দূরান্ত থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার মমিন ভাই সকল এবং পর্দার অন্তরালের সম্মানিতা মা ও বোনেরা, এক নম্বর আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। রব্বুল আলামিন চ্যালেঞ্জ করেছেন প্রথমে এক নাম্বার, প্রত্যেক প্রাণীকেই মরতে হবে। পৃথিবীর আপনি অন্য কোনো বিষয়কে আপনি না মানেন গা, পৃথিবীতে নাস্তিক আছে যারা অনেক বিষয় মানে না, ইসলামকে তো তারা বিশ্বাসই করে না, অনেক বিষয় আছে তারা মানে না, কিন্তু মৃত্যু এমন একটা সাবজেক্ট, এমন একটা বিষয়, নাস্তিক পর্যন্ত বলে মরতে হবে, মরতে হবে, মরতে হবে। আমার আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক প্রাণীকে, প্রত্যেক আত্মাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এটাই বিষয় সবাই একমত, মরতে হবে, মরতে হবে, বাঁচার কোনো কায়দা নাই। অথচ অনেক মানুষ বেখেয়াল হিসাবে চলে, মরতে হবে রে, এটা নিয়ে আমাদের কোনো আর চিন্তা নাই। ভুলে গেছি মরতে হবে কথাটা, ভুলেই গেছি। খালি একটা কথা চোপার জোরে বলে মরবো তো একদিন দেখা যাবে, মরবি একদিন।
কিন্তু বন্ধুরে, মরবেন যখন নিশ্চিত আপনি বাঁচতে পারছেন না। এরপরে আমার আল্লাহ বলছেন সুম্মা ইলাইনা তুরজাউন, এবং তোকে আমার কাছে ফিরে আসতে হবে। এখানে দুটা সাবজেক্ট আছে। এক নম্বর বিষয় মরতে হবে, সবাই মেনে নিয়েছে, সবাই গ্রহণ করে নিয়েছে, কিন্তু দ্বিতীয় নম্বরটা সবাই মানেনি। সুম্মা ইলাইনা তুরজাউন, আমার কাছে ফিরে আসতে হবে, এই কথাটা কিন্তু অনেকেই মানে না। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী এবং মুসলিমের হাদিসে আছে, বিশ্বনবী বর্ণনা দিচ্ছেন, বলছেন একটা কয়েক আগেকার যুগে এমন একটা লোক ছিল, এমন একটা ব্যক্তি ছিল, যেই ব্যক্তিটা টাকাওয়ালা ছিল, পয়সাওয়ালা ছিল, আল্লাহ তাকে অনেক ধন ভান্ডার মাল দিয়েছিলেন, এতটা টাকা পয়সা। এবার যখন তিনি মারা যাচ্ছেন, মারা যাওয়ার সময় সন্তানদেরকে বলছেন, ওরে আমার কলিজার টুকরা রে, ওরে আমার সন্তানেরা, বলো বলো আমি কি তোমাদের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করেছি কি? তোমরা আমার ব্যবহারে কোন আমার কথায় তোমরা কষ্ট পেয়েছো কি? বেটারা বলছে, আব্বা জান, না না না, আমরা আপনার কথায় আমরা কোনো দুঃখ পাইনি, বরং আপনি আমাদের কাছে একজন ভালো মানুষ। এবার ওই ব্যক্তিটি বলছেন, বেটারে, আমি আমল পূর্ণ করতে পারি না, আমার আমলের মধ্যে ঘাটতি রয়ে গেছে, আমি ভালো কাজ করতে পারিনি, তবে বেটা শুনে লাও, আমি মারা যাব, কিন্তু মারা যাওয়ার সময় যখন আমি মারা যাব বেটা, তখন তুমি আমার লাশটাকে মাটিতে পুঁতবে না, বরং তোমরা কি করবে, আমার লাশটাকে তোমরা আগুনে জ্বালিয়ে দেবে, আগুন লাগাবে। কেন করবো আব্বা? আগুন তোমরা এই জন্য লাগাবে, যদি আমাকে মাটিতে শুয়ে দাও তাহলে আল্লাহর কাছে আমি ধরা খেয়ে যাব, আর যদি তোমরা আমাকে পুড়িয়ে দাও তাহলে হয়তো আমি আল্লাহর কাছে বেঁচে যাব, আল্লাহর কাছে ধরা খাবো না। তোমরা আমাকে পুড়িয়ে দিবে, পুড়িয়ে দেওয়ার পর যে ছাইটা তোমরা পাবে, আমার টুকরোটা পাবে রে, ওটা তোমরা কি করবে? প্রবল বেগে যখন হাওয়া আসবে, দ্রুত গতিতে ঝড় বইবে, তখন তোমরা আমার ওই দেহর ছাইটাকে তোমরা উড়িয়ে দেবে বাতাসে, আমার ছাই চারিদিকে ছিটকে চলে যাবে, আমি আল্লাহর কাছে ধরা খাবো না। কিন্তু আমার আল্লাহ বলছেন সুম্মা ইলাইনা তোর জান, তুই যেখানেই থাক না কেন, তুই যেখানেই থাক না কেন, আমি আল্লাহ বলছি তোকে আমার কাছে ফিরে আসতে হবে। যখন ওই লোকটা আল্লাহর কাছে সামনাসামনি হয়েছে, ভয়ে বিধ্বস্ত হয়ে গেছে, আল্লাহ বলছেন কি ব্যাপার, তোর ছেলেদেরকে কি বলেছিলি? বলেছিলি পুড়িয়ে দিতে, ছাই উড়িয়ে দিতে, তুই আমার কাছে ধরা খাবি না বলে, কিন্তু তুই তো আমার কাছে হাজির হলে। তখন সে আল্লাহ বলছে না, তখন ওই লোকটা বলছে যে আল্লাহ আমি তোমার ভয়ে আমি এই কাজটা করতে বলেছিলাম বেটাদেরকে। আল্লাহ বলছে যা, আমি তাও তোকে রহম করে দিলাম।
এটা ইমানদার বিশ্বাস করবে একশোতে একশো, তাই তো? ইমানদারের কোনো মানে সমস্যা আছে যে না এটা হবে না? না, কারণ একজন মুমিন তো আখিরাতকে বিশ্বাস করবে, কিন্তু এটা সবাই নিবে না। কিন্তু এখন বিজ্ঞানী বলছে না, বিজ্ঞানীর একটা আবিষ্কার করেছে যে না, মানুষ মরবে কিন্তু মরার পর শেষ নয়। বিজ্ঞানী এখন বলছে শেষ নয়, এরপরে আমরা আসলে এখানে ছিলাম না, কোন একটা জগতে ছিলাম। বিজ্ঞানীরা বলছেন যে মানুষ কোন একটা জগতে ছিল, এরপরে এসেছে আবার ওই জগতে ফিরে চলে যাবে। বলছে কেন যাবে? বলছে মানুষের চামড়া যখন উঠে যায় তো উঠার পরে আবার ঘা হয়, আবার নতুন চামড়া জন্ম নেয়, তখন এটা কি করে সম্ভব? নিশ্চয় এখানে কোনো রহস্য আছে, তারা আবিষ্কার করছে। আল্লাহ বলছেন সুম্মা ইলাইনা তুরজাউন, তোকে মরতে হবে এবং আমার কাছে ফিরে আসতে হবে। এরপরে আমার আল্লাহ বলছেন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে, তো মৃত্যুর নাগাল তোমরা পাবে, মৃত্যু তোমাদেরকে ধরবে, এতে বাঁচার কোনো কায়দা নাই। শুধু তাই নয়, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, এবং তোমরা যদি সুদীর্ঘের মধ্যেও থাকো, উঁচু জায়গাতে যদি তোমরা দুর্গে অবস্থান করো, এরপরও তোমাদেরকে আজরা মালাকুল মউত তোমাদের পাকড়াও করবে। তিতুমির মীর নিসার আলী ইংরেজের সঙ্গে যখন একদম যুদ্ধ করছে, তো বাঁশের কেল্লা করেছিলেন না? বাঁশের কেল্লা উঁচু, ওখান থেকে ঢিল মারবে, ওদের সঙ্গে করবে। তো আগেকার মানুষ উঁচু উঁচু করতো লড়াই করার জন্য, তো আল্লাহ ওটাই তুলে ধরছেন। তার মানে এটা বুঝতে চাইছে আল্লাহ যে তুমি যতই উচ্চ প্রাসাদ, যতই তুমি অট্টালিকা, চীন প্রাচীর যত তুমি বানাও না কেন, তুমি আটলান্টিক মহা তুমি যদি তলেও থেকে যাও, কিংবা তুমি মাউন্ট এভারেস্টের উপরে যদি তুমি ওঠো, ওখানেও মালাকুত হাজির হয়ে যাবে। তারপরে আমার আল্লাহ বলছেন কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। হে নবী আপনি বলে দেন কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, যারা মৃত্যু থেকে পালাতে চায়, যারা পালাতে চায় মরবো না মরবো না মরবো না বাঁচবো, যদি সময় হয় ও আপনার মোলাকাত হবে, মালাকুল মউতের সঙ্গে তার সাক্ষাৎ হবে, মোলাকাত হবে। এবং সে আল্লাহ যে যিনি গায়েব হাজের ব্যাপারে খবর রাখেন তার কাছে যেতে হবে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কর্মের হিসাব তাদেরকে দেখিয়ে দেওয়া হবে। দুনিয়াতে তারা ভালো মন্দ যাই করেছে আল্লাহ সেদিন সকলকে সামনে দেখিয়ে দিবেন।
কিচ্ছু লুকায়িত থাকবে না, খালি এসো। তাহলে মরতে হবে, সন্দেহ নাই, মরতে হবে। এবার আমার আল্লাহ বলছেন সূরা আল ইমরান একশো পঁচাশি নম্বর আয়াত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মরতে হবে এবং তোমাদেরকে কি করতে হবে, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, এবং কিয়ামতের দিন তোমাদেরকে পূর্ণ প্রতিদান দেওয়া হবে, তোমরা যা করেছো ওই প্রতিদানগুলো তোমরা পাবে। ফামান যুহজিহা আনিন নার, এবং যারা জাহান্নাম থেকে পরিত্রাণ পেয়ে গেছে, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করেছে, ফাকাদ ফাজ, ওরাই হচ্ছে সফল কাম। যে আমার আল্লাহ বলছেন ওয়ামা ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আর দুনিয়াটা হচ্ছে একটা ধোকার বস্তু। অথচ দুনিয়ার মোহে পড়ে আছি, মউতকে বলে ভুলে গেছি। ও কিন্তু না না, একজন কবি বলছেন দো চিজ আদমি রাখা সাথ জোরে জোর, একে আবোদানা দেগা খাকে গর। দো চিজ আদমি রাখা সাথ জোরে জোর, একে আবোদানা দেগা খাকে গর। পৃথিবীতে দুইটা জিনিস আছে, মানুষ যদি ভুলে যায়, মানুষ যদি মনে নাও রাখে, কিন্তু এই দুইটা জিনিস আপনাকে ভুলবে না, এ আপনার পেছনে পেছনে দৌড়তে থাকবে। কবি কবি বলছেন কোন জিনিসটা? দো চিজ আদমি, দুইটা জিনিস, দো চিজ আদমি রাখা সাথ জোরে জোর, একে আবোদানা দেগা খাকে গর। একটা হচ্ছে আপনার রুজি, আল্লাহ তাআলা যে রুজি নির্ধারণ করে রেখেছেন, আপনি কতটুকু খাবেন আল্লাহ নির্ধারণ করেছেন। আর আপনি আপনার মওত যে হবে একটা সময়ে, ওটা আপনাকে ভাবতে হবে না। যেদিন মওতের সময় হবে রে, সেদিন আপনাকে ঠিক মালাকুল মউত নিয়ে চলে যাবে। মরবো না এ কথা আপনি বলতে পারবেন না, মরতেই হবে। মালাকুল মউত নবী মুসার কাছে এসে বলছে যে আপনাকে মরতে হবে। আর যেমনি বলেছে মরতে হবে, ভাকাম করার গালে একটা চড় দিয়েছে। মালাকুল মউত নবী মুসার জান কবজ করে তখন আগে পারমিশন নিতে হয়। অনেক মুহাদ্দিস কেরাম বলছেন নবীদের জান নিলে আগে পারমিশন পারমিশন দেওয়া লাগে। তো পারমিশন নিয়ে প্রথমে বলতেন যে আপনি মরবেন, তো মরবেন যে আপনি বলেছে পাটাম করার গালে এক চড় দিয়ে দিলে। অনেকে বলছে কানা হয়ে গেছে, অনেকে বলেছে চোখ উঠিয়ে দিয়েছে, কিন্তু মেরেছেন এটাই সত্য। গালে মেরেছে এমন জোরেতে আল্লাহ কাছে বলছে আল্লাহ কার কাছে পাঠালছো আমাকে, মৌতের কথা কইছি তো এক চড় খেয়ে চলে এলো।
বলছে কেন রে? বলছে মরতে যে চায় না। তো আল্লাহ বলছে এক কাজ কর, আমার মূসাকে গিয়ে বল, মূসাকে গিয়ে বল কতদিন বাঁচবে। ও যদি বেশি বাঁচতে চায় নবী মুসাকে বলে দে, সে একটা সে গায়ের হাতে হাত রাখবে, হাত রাখার পর গায়ে যখন সে হাত রাখবে এর মধ্যে যতটি লোম পড়বে ততদিন সে বাঁচবে, এরপরেও তাকে মরতে হবে। নবী মুসা বলছে এরপরে মরতে হবে নাকি? বলছে হ্যাঁ। কতটি অফার গো? এক হাতে ধাপা মারবে লোম, তার মানে কত গুনতে পারবেন? অগুন্তি। এরপরে বলছে মরতে হবে, মরতে হবে। এবার নবী মুসা বলছে যদি মরতেই হয় তাহলে আমার লোম মারা দরকার নাই, গায়ে হাত দেওয়া দরকার নাই, আমাকে কি এখন নিয়ে নাও, তবে আমার একটা আবদার, মসজিদুল আকসার আশেপাশে যেন আমার কবরটা হয়। তাহলে কেউ টিকলো না, সকলকে মরতে হবে। জিন্দেগি সব ভুলে যাচ্ছি গো, এবার মত মরবেন। এবার আল্লাহর একটা চ্যালেঞ্জ হলো নাম্বার দুই, দুই নম্বর চ্যালেঞ্জ। আল্লাহ বলছেন যে আমি যেখানে সময় বেঁধে দিয়েছি ওই সময় মরবি। অনেকে বলে টাকা নেয় বেটাকে বাঁচাতে পারলাম না, কিন্তু কিছু করার নাই, ওখানে ওর নির্ধারিত মত আছে। অনেকে বলে অ্যাক্সিডেন্ট হলো রে, অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল, যদি লোকটা একটু পরে পার হতো তো বেঁচে যেত, কিন্তু না, আল্লাহ একটা সময় বেঁধে দিয়েছেন মওতের। কিন্তু ওটা আমরা আল্লাহর সিস্টেম দেখেন, দোষী কিন্তু মালাকুল মউতের নয়। আর মালাকুল মউতে যদি দোষ কোনো আপনার কোনো লাভ নাই। এটা যদি মানুষের উপরে নির্ধারণ করে দেওয়া হতো তাহলে কোনো মানুষ টিকতে পারতো না। টিকবে? টিকতো না। ধরুন একটা একশোটা লোক আছে, তো একশোটা লোক হসপিটালে ভর্তি আছে, সব অসুস্থ রোগী। তো ডাক্তার ডাক্তার বলছে এই কে কে বাঁচবে কে কে মরবে লিস্ট কর। বলছে পঁচানব্বইটা বাঁচবে আর পাঁচটা মরবে। হাজি কে পাঁচটা মরবে? যদি এটা নির্ধারণ মানুষের মধ্যে করে দিতেন আল্লাহ যে পঁচানব্বইটা হান্ড্রেড পার্সেন্ট একদম বাঁচবে আর পাঁচটা মরবে, তো বলছে লিস্ট কর। আচ্ছা বলেন, যদি ওই ডাক্তার লিস্ট করে একশোটা, একশোটার মধ্যে পাঁচজনকে বাদ দিবে, তো পাঁচজন কে আছে? ওই পাঁচজন তো এবার দাঁড়াবে কে আছে একশো জনের মধ্যে? আবার হাতি ছড়ালে বলবে ডাক্তার আর বাপের নামটা লিখবি না, কয়ে দিছি তো জানে মেরে দেবো, টাকা লিবিলে। যদি হার বাপের নাম খাতায় উঠিয়ে দিস তোর বারোটা বাজিয়ে ছাড়বো। ভয় করবে ও? করবে না। কিন্তু আল্লাহ এটা মানুষকে দেয়নি, আল্লাহ ফেরেশতার হাতে দিয়ে দিয়েছেন। ডুবে মরবেন তো ডুবে মারা গেল, অ্যাক্সিডেন্ট হবে তো বলছে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এটা মানুষ না মানুষ আপনার কিনা, ফেরেশতা মানুষের কোনো দায়ী করতে পারবে না। এটা একটা নির্ধারিত আল্লাহ সময় বেঁধে রেখেছেন। আমার আল্লাহ বলছেন ওয়ালিকুল্লি উম্মতি আযাল ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে প্রত্যেকের একটা নির্ধারিত একটা সময় রয়েছে, প্রত্যেক উম্মতের নির্ধারিত একটা সময় রয়েছে, আর মউতের একটা সময় এক মিনিট আগাবে ও আগাবে না এবং পিছাবে না, যেটা আল্লাহ সময় বেঁধে রেখেছেন ওটার উপরে তাকে মরতে হবে। পৃথিবীতে একটা ড্যান্সার ছিল যার নাম হচ্ছে মাইকেল জ্যাকসন। নাম শুনেছেন আপনারা? কে কে জানেন হাত তুলেন তো। মাশাআল্লাহ, কয়েকটা লোক, আর মুরব্বী গুলা জানেন না মনে হচ্ছে। মাইকেল জ্যাকসন ও চ্যালেঞ্জ করেছিল দেড়শো বছর বাঁচবো। কত বছর? একশো পঞ্চাশ বছর। দেড়শো বছর বাঁচতে চেয়েছিল যে আমি দেড়শো বছর বাঁচবো। দেড়শো বছর বাঁচার লেগে আবার কি ফাঁদ এনেছিল জানেন? ও ফাঁদ এনেছে, বারোটা ডাক্তার নিজে মজুত করেছে, ভাড়া করেছে বারোটা ডাক্তার। তার শরীরকে সব সময় খালি চেক আপ করবে। ও ব্যায়াম করার লেগে পনেরোটা আপনার ব্যায়ামের মাস্টার আপনার ডাক্তার রেখেছে। সব সময় শরীরকে ফিট কিভাবে রাখতে হবে, যে ও খাবারটা খাবে ওই খাবারটা পর্যন্ত ল্যাবরেটরিতে দিবে, মালটা চলবে কি চলবে না, এ শরীরে যাবে কি যাবে না, এতে ভাইরাস আছে কি নাই, ল্যাবরেটরি দেখে তারপরে খাবারটা তার মুখে ঢোকানো হবে। শুধু তাই নাই, মাইকেল জ্যাকসন যে জায়গাটায় ঘুমায় ওই জায়গাটা এমন সুন্দর করে বানানো আছে, এমন একটা জায়গা সুন্দর করে বানানো হয়েছিল যেখানে কিনা দুনিয়ার অক্সিজেন উলিবে না, অক্সিজেন সে নিবে বানিয়ে প্রতিদিন সে অক্সিজেন ভোগ করবে, কানেকশন থাকবে নাকের সঙ্গে আর ঘুমাবে, আর দুনিয়ার কোনো অক্সিজেন সে নিবে না। এ করতে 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 সে চ্যালেঞ্জ করেছিল সারা পৃথিবীর মানুষকে, আমি দেড়শো বছর বেঁচে দেখাবো। সারা পৃথিবীর মানুষকে দেখিয়েছিল, কিন্তু না না ও সফল হতে পারেনি। আল্লাহ বলছেন না, তোর দেড়শো বাঁচার কোনো গ্যারান্টি নাই, দেড়শো বছর বাঁচার তোর কোনো রাস্তা নাই, আমি আল্লাহ তোর আয়ু লিখেছি পঞ্চাশ বছর। দেখা গেল লোকটা আর একশো বছরও টিকতে পারেনি, ষাট বছরও টিকতে পারেনি। মাইকেল জ্যাকসন মাত্র পঞ্চাশ বছর বেঁচেছিলেন, একশো বছর তার কোনো কাজে আসলো না। ও চ্যালেঞ্জ করেছিল সারা পৃথিবীর মানুষকে যে আমি দেড়শো বছর বাঁচবো। গুগল সে সার্চ করতে গেছে তো সব দেখছে আহারে লোকটা মারা গেল, চ্যালেঞ্জ করেছে দেড়শো বছর বাঁচার। গুগল সে সার্চ করছে, সার্চ করার পর একসাথে আট লাখ লোক সার্চ করছে, তো গুগল সে ট্রাফিক জ্যাম হয়ে গেছে, কাজই করে না গুগল, মানে এত মানুষ সেদিনকে দেখেছিল।
আশ্চর্য, কিন্তু কিছু করা নাই। আল্লাহ বলছেন আমি নির্ধারিত একটা সময় রেখেছি, কিছু করার নাই। দিয়ে আমার আল্লাহ বলছেন এটা একটা চ্যালেঞ্জ গেল। নাম্বার তিন, তিন নাম্বার চ্যালেঞ্জটা তোমরা শুনে নাও। আমার আল্লাহ বলছেন বিআই আরদিন তামুত, আল্লাহ বলছেন আমি তোর জন্য একটা জায়গা, নির্ধারিত জায়গাটাও পর্যন্ত ঠিক করে রেখেছি। তুই বাড়িতে মরবি না রাস্তায় মরবি, না পায়খানায় মরবি, না তাল গাছের উপরে মরবি, না এরোপ্লেনে মরবি, না পানি জাহাজে মরবি, না আগুনে মরবি, ওটাও আমি আল্লাহ জায়গা ঠিক করে রেখেছি রে। এই জায়গাটা এপার ওপার এক সেকেন্ডও বিলম্ব হবে না, জায়গা চেঞ্জ হবে না, আমি আল্লাহ জায়গা নির্ধারণ করে রেখেছি। একটা লোক বাংলাদেশ, ওর জায়গা জমি বিক্রি করে দিলে যে আরবে চাকরি নিব, দুটা কাজ করবো, পয়সা ইনকাম হবে, কিছু মোটা ইনকাম হবে। তো বেচারি দেড় দু লাখ টাকা বেচেছো, আগেকার কটা এটা, তো দেড় দু লাখ টাকা জমি বিক্রি করে দিল। বিক্রি করে দেওয়ার পর এবার ও আরব গেছে, ডিউটি করবে, ও জয়েন করবে, দিয়ে ও সাইকেলটা নিয়ে বের হয়েছে। দেখেন আল্লাহ কি কারিশমা, ও বাংলাদেশ থেকে আরব গেল, আরব গিয়ে উঠে আবার সাইকেল নিল, দু রাস্তা দিয়ে চাকরিতে জয়েন করবে, তো এমন সময় মাঝ রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। ইন্নালিল্লাহ। তার মানে আমার আল্লাহ বলছেন তোর মত আরবে আছে, তুই বাংলাদেশি হলে কি হবে, তোর জমি বিক্রি করে দে, এরপরে চল তোকে আমি আরবে নিয়ে যাব, ওইখানে তোর মতের জায়গা আছে। দু হাজার বাইশে কিংবা দু হাজার বাইশে সম্ভবত একটা ঘটনা পড়েছিলাম পেপারে, সেই পেপারে দেওয়া হয়েছিল যশোরে বাংলাদেশের একটি জায়গা, একটা লোক ষাট ফুট লম্বা তাল গাছে উঠে মৃত্যুবরণ করেছে। ষাট ফুট লম্বা তাল গাছের উপরে গিয়ে সে মৃত্যুবরণ করেছে। আজীব একটা ঘটনা। আল্লাহ বলছেন তোর মৃত্যু আমি তাল গাছের উপরে রেখেছি, ওখানে তোকে উঠিয়ে নিয়ে চলে যাব। শুধু তাই নয়, তোর মত যদি সমুদ্রের নিচে পর্যন্ত হয়, আমি আল্লাহ তোকে সমুদ্রের নিচে তলায় নিয়ে চলে যাব। এটা আপনারা সবাই নিউজ দেখেছেন, এটা নতুন নয়। দু হাজার তেইশের আপনার দু হাজার তেইশ দু হাজার তেইশে আপনার ষোলোই জুন এই ঘটনাটা ঘটেছিল। পাঁচজন যাত্রী পাঁচজন যাত্রী আপনার সাবমেরিন টাইটান সাবমেরিন টাইটান তারা টিকিট কেটেছিল। শুধু এক টিকিটটার দাম কত ভারতের টিকিটটার দাম টিকিটটার দাম ছিল প্রায় আপনার দেড় থেকে দুই কোটি টাকা। একটা টিকিটের দাম দেড় থেকে দুই কোটি টাকা। ওই টিকিটটা কেটে পাঁচটা যাত্রী, যাদের ইনকাম দিনে কোটি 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 টাকা ইনকাম, ওরা পাকিস্তানের আরো অন্য দেশে ছিল, তারা পাঁচজন যাত্রী সাবমেরিন আপনার কিনা টাইটান তারা চাপবে কি করার জন্য? তো ওই যে উনিশশো বারো সালে উনিশশো বারো সালে টাইটানিক জাহাজ যে ধ্বংস হয়েছিল, ওটা দেখার জন্য আসলে ওটা নয়। আল্লাহ বলছেন তোর সমুদ্রের নিচে মত রেখেছি, চল কিভাবে যাবি ওটা দেখ। আল্লাহ আল্লাহর কারিশমা দেখেন, পাঁচজন দুই কোটি দেড় দুই কোটি টাকা দিয়ে একটা করে টিকিট কেটেছে, ও যাত্রী হবে মোট পাঁচজন। ওই সাবমেরিন আপনার টাইটানে চেপেছেন, বেশি দূর যেতে পারেনি, তিন হাজার মিটার গেছে। মাত্র তিন হাজার মিটার সমুদ্রের তলে যখন গেছে, ওরা আপনা উড়ে ফুটে ভ্যানিশ হয়ে গেছে। অথচ আর একটা তথ্য দিয়েছিল সেখানে যে একটা চার ইঞ্চি।